আরে দেখাব কারি কাবাব ইয়াং ফু কামাক কামাক ডুগডুগি। কালকে সূর্যোদয় হইতে রাত বারোটা পর্যন্ত যে সবচেয়ে নিকৃষ্ট কাজ করতে পারবি সে পাবি ইবলিসের পক্ষ থেকে সমানামান গাইরা পুরস্কার। যা শয়তানেরা, শৌরের বিষটা খেয়ে যার যার কাজে বেরিয়ে পড়।
ওই দেখ শয়তান, আয় ওরে ব্যক্তি মিলে খোঁচাই।
কি পোলাহানের পাল্লায় পড়ছিলাম, দিন থাকতে আর বাইরম না।
ভাই খারাপ নে, এই যে জমি এটা খাইতে আছো তুমি মেলা দিন ধরে, এই জমি এটা এখন ছাইরা দাও আমারে। এটা জমি এটা হলো আমার।
তার কারণ
তার কারণ এই যে আমার বাপের লেখে দিয়ে থুয়ে গেছে, এই যে মরার আগে লেখে দিয়ে থুয়ে গেছে। এই যে
বলি দিয়া দিয়া পানি খাও গা।
কি তুমি আবার দিলে।
মাথায় বাড়ি দে, মাথায় বাড়ি দে, মাথায় বাড়ি দে, মাথায় বাড়ি দে, মাথায় বাড়ি দে।
এই দলিল দিয়ে পানি খামো।
ওরে বাবা রে।
সবই তো বুঝলা, বর্তমানে যে সিচুয়েশন, এই সিচুয়েশনে স্টাডি করা সম্ভব না। তার মধ্যে বাবা মা টাকার খরচটা দিতে পারতেছে না, তো কি করবো এখন?
নেশা কর, হিরোইন খা, গাঞ্জা খা, মদ খা, নেশাই শক্তি, নেশাই মুক্তি, নেশা কর, নেশা কর।
এই ডিপ্রেশন আর ভালো লাগে না, কিছু একটা করতে হবে। মাহবুব বাইরে ফোন দেয়া মাল দিতে বলি।
আচ্ছা তাহলে কি মাল?
কি মাল বলতে ইয়াবা গাঁজা যা পাস নিয়ে আবি, যা।
তালাক দিবি, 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 তালাক দিবি।
আজ আমাদের ভালোবাসা পূর্ণ হলো তোমার আর আমার বিয়ের মাধ্যমে।
তুমি কি মনে করেছো তোমাকে সুখে রাখার জন্য আমি বিয়ে করেছি? তোমাকে সারা জীবন আমি জ্বালিয়ে পুড়িয়ে মারবো।
তুমি এরকম বলছো কেন?
তোমার সাথে যদি আমার প্রেম না হতো তাহলে এই বিয়েটাও হতো না, আর এই বিয়ে না হলে আমি আরো অনেক বড়লোক ঘরে বিয়ে হতো আমার। তোমার সাথে আমার প্রেম হওয়াটাই ভুল ছিল।
আচ্ছা, আল্লাহর লিখন ছিল তোমার আর আমার বিয়ে হবে, আর এই লিখন তুমি শুধরাবে কিভাবে?
শুধরাবো মানে আজই শুধরাবো, এক্ষুনি শুধরাবো। তুমি আমাকে তালাক দেবে, আর তুমি যদি আমাকে তালাক না দাও আমি তোমাকে তালাক দেব।
এ কি বলছো?
তালাক দে, তালাক দে, তালাক দে, তালাক দে, তালাক দে, তালাক দে।
তুই তুই আমাকে কি তালাক দিবি? আমি তোর মতো নারীর সাথে ঘর করতে চাই না। আমি তোকে আজই এখনই তালাক দিচ্ছি। এক তালাক, দুই তালাক, এই তিন তালাক, এই বাইন তালাক।
তোরা কে কি কাজ করেছিস হিসাব দে।
এই ইবলিশের মন্ত্রী, আমি ভাইয়ে ভাইয়ে ঝগড়া লাগিয়ে এক ভাইরে দিয়ে আরেক ভাইয়ের মাথা ফাটিয়ে দিয়েছি। আমি পাবো সোয়ানামা গায়রার পুরস্কার।
তুই কি করেছিস হিসাব দে।
হে শয়তানের মন্ত্রী, আমি যুব সমাজের মধ্যে মাদক ছড়িয়ে দিয়েছি, আমি যুব সমাজ নষ্ট করে দিয়েছি। আমি পাবো সেই মহামূল্যবান সামানামান পুরস্কার।
কিরে পিচ্চি টুকটুকি, তোর মন খারাপ কেন? তুই কিছুই করতে পারিসনি?
হে শয়তানের মন্ত্রী, আমি সারাদিন কিছুই করতে পারিনি। আমি পোলাপানের অত্যাচারে সারাদিন বাইরেই বের হতে পারিনি।
পোলাপান হলো শয়তানের আসারি, তুই তাদের কাছে গিয়েছিস, তাহলে তো তোর দফা রফা করেছে। তাহলে তুই কিছুই করতে পারিসনি?
যে ছোট্ট একটা কাজ করেছি সেটার জন্য পুরস্কার আশা করতে পারি না জনাব।
তাহলে তুই কি করেছিস?
আমি বাসর ঘরের রাতেই স্বামী স্ত্রীর সাথে তালাক ঘটিয়ে দিয়েছি।
তাহলে তুই করেছিস পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট কাজ, তুই পাবি সবচেয়ে বড় পুরস্কার। ও ওর আমার শয়তানের বংশধর। তালাক হলো পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট কাজ, আর তুই সেই কাজ করেছিস, তুই পাবি সামান আমান গাইরে পুরস্কার।